শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো রাতভর বৃষ্টিতে যত বালি সব চলে এসেছে রাস্তার মধ্যে, আর সারা রাত যত বৃষ্টি হয়েছে সকালের মধ্যে বৃষ্টি পড়ছে, আর রাতে বৃষ্টি পড়ার জন্য না ঘুমটা একটু বেশি ঘুমিয়ে নিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছে প্রায় নয়টার কাছাকাছি। আর আকাশের অবস্থা দেখো মনে হচ্ছে বাংলার পাঁচ। তো বুঝতেই পারছো দেরি করে ঘুম থেকে ওঠার মানে অবস্থাটা কি হবে। তো এদিকে ঘুম থেকে উঠে না মুখ ধুইনি, চলে আসলাম আগে সব বাসি ঘর বাড়ি ঝাড় দিয়ে চলে আসলাম রান্নার রান্না করতে, ভাত বসিয়ে দিতে। এদিকে ভাত বসিয়ে দিয়ে গ্যাস অন করতে একদম ভুলে গেছি। ঘুম থেকে দেরি করে উঠে মানে কি করব আর না করব বুঝতে পারছি না। আর কলের পাড়ে কি বলবো, এত বাসন, রাতে যেহেতু বৃষ্টি হয়েছে বাসনগুলো মাজতে পারিনি, তো এর মধ্যে ভাত বসিয়ে দিয়ে আবার চলে যাব বাসন মাজতে। বাসন মাজান আর তোমাদেরকে না বলতে কথাগুলো বলতে কিন্তু না শোনা যাচ্ছে না, বৃষ্টি, ওই জন্য পরে আমি আবার ভয়েসটা দিয়ে দিলাম। তো তারপরে না তোমার দাদাভাই আবার চলে গেছে বাজারে, জানি না বাজার থেকে কী নিয়ে আসবে, বললো তো চিকেন নিয়ে আসবে, এখন জানি না কী আনতে যাবে। আর এদিকে না আমি চলে যাবো কলের পাড়ে বাসন মাজতে। জানো বাসন এত বাসন আছে না, মানে কি বলবো বলার মতো নেই। ওগুলোকে আমি বলি বেশি বাসন থাকলে আমি বলি ওগুলো নিলামি হাঁটি। ওই নিলামি হাঁটিগুলো এখন কী করবো বলো তো, এখন মাজতে চলে যাবো। ওগুলো মেজে টেজে তারপরে দাঁত ব্রাশ করে চলে যাবো আবার পাশের যে জমিটা আছে ওখানে দেখে, যেহেতু ওই জমিটা একটু আমাদের বাড়িটা নিচু, তো বলা যায় না যে আবার ঘরে জল ঢুকে নেই, যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে। আর এদিকে একটু না আমার ঠান্ডা লেগে গেছে। আর গ্যাসটা কিন্তু ফাইলানে আমি এখন অন করলাম। তো এই দেখতে পারলে বাসনগুলো মেজে নিয়ে আসলাম। এখন এই বাসনগুলো না ভালো করে বাসনগুলোকে গুছিয়ে নেবো। সকালের টাইমটা না কাজগুলো গুছিয়ে করলে কী হয় বলো তো, পরে আর এগুলো ধর মানে এগুলো কাজ আর ধরতে লাগে না। আর যত ঘুম থেকে দেরি করে উঠেছি বুঝতেই পারছো একা হাতে সব কিছু সামলানোর কী চাপ পড়ে যায়। সংসারে একা হাতে কাজ করা মানে আসলে কিন্তু প্রচুর চাপ পড়ে যায়। হেল্প করার মতন একজন যদি থাকে তাহলে কিন্তু অত আবার অসুবিধা হয় না। আর ঘুম থেকে দেরি করে উঠে আজকে মানে সেই রকম একটা আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। এখনও কিন্তু আমি কিন্তু মুখ ধুইনি, এই বাসনগুলো মেজেছি, ভাবছি এগুলো আগে ভালো করে গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পরে তারপরে আমি আবার চলে যাবো দাঁত ব্রাশ করতে। তো বুঝতেই পারছো একা সংসার মানে কি চাপ। আর এদিকে মেয়েকে টিউশন পাঠিয়ে দিয়েছি, তো মেয়ে টিউশন থেকে আসলে আবার মেয়েকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দেবো আবার স্কুলে। কেন দুদিন ধরে বৃষ্টি পড়তেছে না, একদম স্কুল পাঠানো হচ্ছে না। আর বেশি স্কুল না গেলে আবার পড়াশোনাগুলো যে পরীক্ষার যে আবার এক্সামের যে পড়াগুলো দিবে সেগুলো আবার পাবে না। আর জানি না তোমরা শুনতে পাচ্ছ কি পারছো না, কেন গাড়ি চলতেছে প্রচুর, ওই গাড়ির আওয়াজে হয়তো শুনতে পারবে কি পারবে না বলতে পারলাম না আমি। তো এদিকে না বাসনগুলো সব নিচে আর একটা ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে কড়াই হাঁড়িগুলো এখানে রেখে দেবো, আর থালাগুলোকে এরকমভাবে গুছিয়ে নেবো। তো তোমরা কারা কারা আমার আমার মতো এরকম করে ঘুম থেকে দেরি করে উঠলে এই অবস্থা হয়। দেখো আমার ঘুম থেকে ওঠা মানে একটা ভীষণ বড় যুদ্ধ। এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে কাজ করতেছি। আর তোমার দাদাভাই সেই বাজারে গিয়েছে তো বাজারে গিয়েছে, এখন জানি না বাজারে যাই কী কী আনবে, বলা মুশকিল। চলো আগে আমি এদিকে বাসনগুলো ফটাফট করে গুছিয়ে নিই, কেন এগুলো না গুছালে না আবার এলোমেলো হয়ে থাকবে, তখন আবার গুটুন আসে এগুলো তো মুখ দিয়ে দিবে। গুটুন মুখ দেওয়া মানে আবার কি বলতো, আবার এগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া আসা।
তো এত আবার কষ্ট না করে তার থেকে ভাবতেছি যে না, এগুলো ভালো করে আগে গুছিয়ে নিই। আর গুছিয়ে জিনিস রাখলে দেখবে দেখতেও খুব ভালো লাগে। আর তোমরা বলো দিদি এত বড় গাবলা, হ্যাঁ গো, আমি এই গাবলার মধ্যে বাসনগুলো সব জমিয়ে রাখি, জমিয়ে আমি একবারে মাজতে যাই। মানে আমি দিনে আমি সকালে একবার মাজি, দুপুরে একবার মাজি। আমি বাসন মানে সবসময় আমি মাজি না, একবারে খেয়ে এই গাবলার মধ্যে রেখে দিই, তারপর গাবলাটা একদম কলের পাড়ে নিয়ে একবারে মেজে চলে আসে। যত তোমরা দেখেছো যে আমার কলের পাড়টা একদম পিছনে, মানে একদম ফাঁকা বাউন্ডারি আছে, বাউন্ডারির ওখানে তো যাই না ওদিকে বেশি। এখন বর্ষার দিন সাপটা বের হয়, এই জন্য এখন আবার বেশি করে রাতে এখন কলে একদমই যায় না, যা জল লাগে উঠোনের সামনে জল নিয়ে চলে আসে। বুঝতে পারছো বর্ষার দিনে সাপ পোকামাকড় বেশি বাড়ায়। আর তোমরা দেখেছো যে আমার বাউন্ডারিটা একদমই ফাঁকা। তো ওখান থেকে সাপ কিছুদিন আগেই একটা সাপ বের হয়েছিল, বড় সাপ, কেউ বলতে ধরা সাপ, কেউ বলতে ডায়রা সাপ, তো জানি না। তো যে দাঁত ব্রাশ করতে করতে এখন চলে যাচ্ছি ভাড়াটিয়ার বাড়িতে, দেখে আসি ভাড়াটিয়া কী করতেছে। কারণ সকালবেলা একবার ফোন করেছে, দিদিভাই পুরো উঠানে জল জমে গেছে, আর একটু হলে ঘরে জল চলে আসবে। তা আমি বললাম ঠিক আছে আসতেছি। আর আমার বাড়ির থেকে কিন্তু যে জমিটা নিয়েছি ওটা কিন্তু বেশি দূরে না, তোমাদের কাছে দেখাচ্ছি, দেখতে দেখতে দাঁত ব্রাশ করতে করতে কিন্তু ওখানে কিন্তু চলে যাচ্ছি। আর এগুলো গাছগুলো না খুব সুন্দর জানো, আর গাছে যে সাদা সাদা ফুল ফুটে না, দেখতে না খুব ভালো লাগে। আর এই যে বাড়িটা দেখতেছো যে ঘেরা জঙ্গল দিয়ে, এই যে এই বাড়িটা থেকে আমি ফুল তুলে নিয়ে যাই রোজকার রোজ। আর এটা হলো একটা আমার বৌদির বাড়ি, আর এই যে হলো আমাদের ভাড়া বাড়ি। তো দেখেছি না জল সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে। তা আমি এদিকে চলে যাবো, দেখি যে সবাই শুয়ে আছে, বৃষ্টির দিন তো কি করবে বলো। আর এদিকে আমার শাকগুলো দেখো, জল পেয়ে একদম এত সুন্দর তাজা হয়েছে, দেখতে কি ভালো লাগছে। আর জানো গেট খোলা থাকলেই না কে যেন শাক শাকগুলোকে কেটে নিয়ে চলে যায়। তো আজকে আমি ওটাই দেখতেছি যে কে শাকগুলোকে কেটে নিয়ে গেছে। আর এদিকে দেখো পেয়ারা গাছে আমাদের কত পেয়ারা ধরেছে, আর পেয়ারার ডালগুলো না এত নিচুতে যে হাত দিয়েই ধরা যায় পেয়ারাগুলোতে দেখো। আর জানো বেশি বৃষ্টি পড়লে কি হয় বলো তো, পেয়ারা আবার মিষ্টিটা চলে যায়। তো যা বৃষ্টি পড়া শুরু করছে মনে হয় না এই পেয়ারার মিষ্টি থাকবে। তারপরে দেখি ভাড়াটিয়া বাচ্চাটা বলতেছে, আন্টি তুমি কি করো? তারপর চলে আসলাম বাড়িতে, এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর যত মুখ দাঁত ব্রাশ করে নিয়েছে এদিকে আমি চা করে নিলাম। তারপর এদিকে মেয়ের আবার জন্য ম্যাগিটা সিদ্ধ করে নিয়ে মেয়ের ম্যাগিটা আমি বসিয়ে দিলাম, কারণ মেয়ে যত স্কুলে যাবে এদিকে মেয়ের জন্য ভাত করে নিয়েছি আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে ম্যাগিটা করে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। স্কুলে পাঠিয়ে দেওয়ানোর পর তারপর আবার তোমার দাদাভাই নিয়ে চলে আসছে চিকেন, আর একটা নিয়ে এসে তোমাদেরকে কি তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে কি তোমার দাদাভাই নিয়ে এসেছে। আর ওটা না তোমার দাদাভাই না মানে কি বলবো, খেতে তোমার দাদাভাই এত পছন্দ করে, কিন্তু আমার পছন্দ না। সত্যি কথা বলতে তোমরা বলবে দিদিভাই তুমি রান্না করছো তোমারও পছন্দ না গো, আমার একদম পছন্দ না। আর তোমরা না যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর আমার কমেন্ট বক্সে না জানিয়ে দিও যে আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে তারা তো আমার ফ্যামিলির মেম্বার হয়ে গেছো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও, করে আমার পাশে থেকো। আর সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থাকো ভিডিওটা।
এদিকে তোমাদের কাছে বললাম তোমার দাদাভাই একটা ভালো জিনিস নিয়ে এসেছে, এটা কি বলো তো? এটা হলো মুরগির পা। যে পাটাকে ভালো করে আমি ধুয়ে ভালো করে নখগুলো কেটে গরম জল করে এটাকে আমি ছুলে নেব। ভালো করে ছুলে নিয়ে আর মিক্সচারে সব মশলা টশলাগুলো করে নিয়েছি, ওগুলো দিয়ে এগুলো আমি রান্না করব। তো আমি যত খালি মাংস খাবো, আমি পা পছন্দ করি না অত, তো এই পাটা তোমার দাদা ভাই আর আমার ছোট মেয়ে খুব ভালোবাসে। তো তোমরা আবার কেউ কমেন্ট করে বলো না দিদি দিদিভাই এইসব কেউ খায়? হ্যাঁ গো, আমাদের এখানে এখানে খায়। আমাদের এখানে বলতে গেলে এগুলো পাওয়াই যায় না জানো। এর পাটা, তারপর যে এর যে চামড়াটা থাকে, যে এর যে মানে মুরগির যে চামড়া থাকে সেটাও পাওয়া যায় না। তো এখানে মাংস পা, মুরগির পা রান্না করব আলু দিয়ে। আর দেখো তো ঘুম থেকে উঠতে যত দেরি হয়ে করেছি, তোমাদেরকে তো বললামই দেরি হয়েছে, তো দেরি হলে যা অবস্থা হয়, একা হাতে সব সামলাতে লাগে। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। তাহলে কী হবে বলো তো, পেঁয়াজ আর আলুটা দুটোই একসাথে ভাজা হয়ে যাবে। এখন এটা কিন্তু আমি রোজকার রোজ করি না, যেদিন আমার মনে করি যে দেরি হয়ে যায়, যেহেতু আজকে আমার একদমই দেরি হয়ে গেছে, তো আমি এগুলোকে এরকমভাবে ভেজে নিচ্ছি। তোমাদের মনে করো কারো যদি এরকম করে দেরি হয় না, এরকমভাবে দেখবে মাংস মাংসটা রান্না করে নেবে, খারাপ হয় না, কিন্তু ভালোই হয়। তো আমি পেঁয়াজটা আর আলুটা না একভাবে একবারে ভেজে নিলাম। দুটা কাজ দেখো, দুটো কাজ একসাথে হয়ে গেল। যত বুঝতে পারছি দেরি করে ঘুম থেকে উঠেছি, তো দুটো কাজ একসাথে হয়ে গেল। তো এদিকে আমার চিকেনটা রান্না করে নেবো, আর এদিকে না কাঁকরোলটা আমি না আগে ভেজে নিয়েছি, কাঁকরোল ভাজি করে নিয়েছি। আর এদিকে আর দেখো মেয়ে দুষ্টামি করে কি করেছে, মেয়ে দুষ্টামি করে মুরগির পাগুলো যে আছে না, দুটা পা বাইরে ফেলে দিয়েছে। মানে কি বলবো, ও দুটো পা নিয়ে খে মানে বারান্দার মধ্যে খেলা করছিলো। তো আমি আর ফলো করিনি, তো আমি আর দুটো পা ধুইনি, তারপর হচ্ছে দুটো পা সিদ্ধ করে রেখে দেবো, গুটুন খেয়ে নেবে। তো এদিকে না আমি সব রান্না বান্না কমপ্লিট করে না আবার চান টান করে উঠে পুজো টুজোতে চলে যাবো বাবার বাড়িতে। কিছুদিন বাবার বাড়িতে থাকবো। তো আমি বাবার বাড়িতে চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিও দেওয়ানোর চেষ্টা করবো, যদি ভিডিও দিতে পারি তো ভিডিও দিব, আর না পারলে কী করবো বলো। যত তোমাদেরকে বলেছিলাম বাবার এক বছর হয়ে গেছে, তো বছর কি আছে, চেষ্টা করব যে আমাদের বছর কিটা কীভাবে করি তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমাদেরকে ফাইনালি বলবো যে আমার বাবার মুখ আগুনি কে করলো বা কি কে করেছে। তো তোমাদেরকে আমি বাবার বাড়িতে যে গিয়ে আমি তোমাদেরকে সব ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমার ভিডিওটা এভাবে দেখে নিও। আর দেখো এই সাথে সাথে না আমি না গ্যাসটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি, তাহলে কী বলতো এক কাজে দু কাজ হয়ে গেল। এদিকে আমার মাংসটাও হওয়ানোর দিকে হয়ে গেছে, এদিকে আমি গ্যাসটাকেও ভালো করে মুছিলাম, তাহলে পরে আমাকে গ্যাসটাকে আর মুছতে লাগবে না। এখন এর মধ্যে জল দিয়ে গরম মশলা মিট মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখতে পারলে ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে তোমার দাদাভাই ফোন করেছে যে আমি খেতে আসতেছি। দেখো আমার মাংসটা কত সুন্দর হয়েছে, আর পাগুলোকে দেখো একটা মানুষের ছোট বাচ্চার হাতের মতো লাগতেছে। তো আমি না ঘৃণাতে না খাই না, কোনো ঘৃণা করে লাভ নেই, যে খায় তোমার দাদাভাই খেতে পছন্দ করে। আর যার মানে বলে না যে যার রোজগার খাবো সে যেটা বলবো তার সেটাই করতে লাগবে, তো পছন্দ করে তো দিয়ে দিলাম। এদিকে যে আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে, আর এদিকে মাংস হয়ে গেছে। তো তোমার দাদাভাই আসলে খেতে দিয়ে দিব। আর একটু শশা কেটে রেখেছি পাশে, শশা লেবু। তো আজকে আমাদের সকালের সরি দুপুরের খাওয়ার এটা। সমাজ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট।